ইংরেজি বিনা গ্রামার ছাড়া বলা যেতে পারে, বা ইংরেজি কি বিনা গ্রামার ছাড়া বোঝা যেতে পারে, বা ইংরেজির গ্রামার কি অবশ্যই শিখতেই হবে, এটা কি একদম ম্যান্ডেটরি? তো এটার অ্যান্সার হলো নো। ইংরেজি গ্রামার ছাড়াও বলা যেতে পারে, ইংরেজি গ্রামার ছাড়াও বোঝা যেতে পারে, কিন্তু পারফেক্টলি ইংরেজি বলার জন্য কিছু গ্রামার দরকারি। কতটা গ্রামার দরকারি? যে গ্রামার, প্রচুর গ্রামার, অ্যাডভান্স লেভেলের গ্রামার দরকার নেই। To learn English or to speak English তোমাকে একটা বেসিক লেভেলের গ্রামার দরকার পড়বে। ফর এক্সাম্পল, শুধু তুমি টেন্সের মধ্যে টেন্স তোমার পারফেক্ট, তারপরে কন্টিনিউয়াস, তারপরে পারফেক্ট কন্টিনিউয়াস, তারপরে পার্টিসিপল, এর মতো যে টেন্স গুলো আছে কিনা অতটা জানার দরকার নেই। শুধু তোমাকে পাস্ট টেন্স সিম্পল জেনে নিতে হবে যে পাস্ট টেন্সের জন্য আমরা কি ব্যবহার করি, কোন সেন্টেন্সের বিচে ওয়াজ দিয়ে আমরা পাস্ট টেন্স কে বোঝাই। তারপরে আর কি ব্যবহার করি, যে কোনো ভার্বের লাস্টে ইডি লাগিয়ে দিই যদি রেগুলার ভার্ব থাকে, আর যদি ইররেগুলার ভার্ব থাকে তার ফর্মটা চেঞ্জ করে দিই। ফর এক্সাম্পল, তার ফর্মটা কিভাবে চেঞ্জ করি, তার ফর্মটা চেঞ্জ করি যদি গো থাকে তো গো থেকে ওয়েন্ট করে দিই। তো এ মতো এ মতো আমরা চেঞ্জ করে পাস্ট বানাতে পারবো। আর যে প্রেজেন্ট আছে প্রেজেন্টে কিছু পরিবর্তন করতে হয় না। আর কন্টিনিউয়াস বানানোর জন্য যে কোনো ভার্বের লাস্টে আমরা আইএনজি অ্যাড করে দেবো, যে মতো going, eating, sleeping, calling, talking, এটা হয়ে গেল তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর ফিউচারের জন্য উইল বা শেল লাগিয়ে দিব। যে কোনো সেন্টেন্সের তোমার ভার্বের পরে I will go to college, এখানে I will লাগিয়ে দিলাম। তো এই তিনটা টেন্স যদি ভালো করে তুমি শিখে নাও তবে ইংরেজিতে তুমি যে কোনো বাক্য ভালোভাবে তুমি বলতে পারবে correctly. R has been, have been, have, had, has, এগুলো তো অবশ্যই আমাদেরকে জানতে হবে যে হ্যাজ ব্যবহার করা he she এর সঙ্গে, ঠিক আছে, ডাজ ব্যবহার করা he she it এর সঙ্গে, তো এইগুলো নামের সঙ্গে, এগুলো তো আমাদেরকে বেসিক জানতে হবে। কিন্তু অ্যাডভান্স লেভেলের ইংলিশ গ্রামার সেটা আমাদের জানা দরকার প্রথম পর্যায়ে নেই। হ্যাঁ, লেখার জন্য তোমার সেগুলো দরকার পড়ে, যে মতো ন্যারেশন চেঞ্জ বা ভয়েস চেঞ্জ হয়ে গেল, তারপরে তোমার যে অ্যাডভান্স লেভেলের গ্রামার যেগুলো হলো সেগুলো তোমার লেখার জন্য দরকার পড়ে। তো ইংরেজিতে কথা বলার জন্য প্রথমে তোমাকে বেশি গ্রামারের দরকার নেই। আর বিনা গ্রামারের ছাড়া ইংরেজি বলা যায়, কিন্তু সেটা অতটা কারেক্টলি হয় না। কিন্তু কারেক্টলি ইংরেজি গ্রামার, কারেক্টলি ইংরেজি বলার জন্য you need a limited amount of knowledge of grammar, and that is very basic. That is what is past and what is the uh, what the word used for past and what is present and what are the word used for present continuous and what is the future tense and uh, what is uh, and what word we can use in for future tense, যে মতো will বা shall। তো এই যদি এই যদি কথাগুলো তোমরা মনে রাখো তবে অবশ্যই তোমরা ইংরেজিতে কথা বলতে গিয়ে আটকাবে না যে গ্রামারের সময়।
And welcome to Spoken English course. English speakers are more richer, more educated and more likely to be prestigious. যারা ইংরেজিতে কথা বলে সাধারণত তাদের মধ্যে সবচাইতে বেশি ধনী, সবচাইতে বেশি সম্মানিত এবং কি সবচাইতে বেশি শিক্ষিত মানুষও দেখতে পাওয়া যায়। Because English has become a global language, English is necessary in each every step of our life. ইংরেজি একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং ভাষা, যেটা আমাদের প্রত্যেক মুহূর্তে দরকার পড়ে। আর যারা ভালো করে ইংরেজি জানে বা ইংরেজিতে কথা বলে তাদের সাকসেস এবং তাদের সিলেকশন রেটটা অনেক বেশি। আপনি কি ইংরেজিতে কথা বলে সবাইকে অবাক করে দিতে চান? বা ক্লাস ওয়ান থেকে টুয়েলভ বা গ্র্যাজুয়েশন পর্যন্ত ইংরেজি পড়ার পরে ইংরেজিতে কথা বলতে পারেন না, বা ইংরেজিতে কথা বলতে গিয়ে আটকে যান বা লজ্জা পায়, তবে এই কোর্সটি আপনার জন্যই। এবার ঘরে বসেই অনলাইন ক্লাস করে ইংরেজিতে কথা বলা শিখুন। আপনি এই কোর্সটি করলে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন। ইংরেজিতে কথা বলার জন্য অনেক বেশি ডিগ্রির দরকার নাই। যেমতো সালমান খান, আলিয়া ভাট, দীপিকা পাদুকোন শুধু টুয়েলভ পাস আর রণবীর কাপুর টেন পাস, কিন্তু তারা কত সুন্দর ইংরেজি বলে। তাই তাদের মতো সুন্দরভাবে ইংরেজি শেখার জন্য এখনই যোগাযোগ করুন অনলাইন স্পোকেন ইংলিশ কোর্স। আপনাকে সঠিকভাবে এবং অনেক সহজভাবে ইংরেজি শেখানো হবে।